আমরা তো কিছুই বুঝতে পারছি না।
ও মাই গড, ওয়াও।
3, 2, 1।
যেহেতু তোমরা ভাবতে পারো না এখানে কে এলিমেন্ট হবে, তাই এই কারণে আমরা বেছে একজনকে, যে কোনো একজনকে এলিমেন্ট বানাবো। তো দেখা যাক পরবর্তী ধাপে।
খুব টেনশন হচ্ছে।
আশা করবো পরের রাউন্ডে তোমরা সবাই মিলে একসাথে খেলবে, মিলে পিছিয়ে খেলবে ভালো।
ও মাই গড, না! ও মাই গড,
বাই বাই।
আমার খুব নার্ভাস লাগছে।
প্রত্যেক মিনিটে কেউ একজন এলিমিনেট হবে।
টাইমার এখন শুরু করো, কারণ এখানে তোমরা সবাই বন্ধু হতে পারো, কিন্তু সময় গেলে আর সময় ফিরে আসে না। তো এই কারণে দেখা যাক কি হয় পরবর্তী ধাপে। তো আমরা বিস্তারিত যাচ্ছি, দেখা যাক কে জয়ী হয় $5 লাখ।
কেউ কাউকে ভোট না দিলে যে কেউ এলিমিনেট হতে পারে।
হ্যাঁ, আমাদের মধ্যে অর্ধেক জনকে একজনের জন্য ভোট দিতে হবে।
দেখা যাক ওরা এবার কাউকে ভোট আউট।
আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, তো এই এলিমেন্টটা আমার আগের একটি চ্যালেঞ্জের 20 গেমসে এরা কিন্তু হারিয়ে গেছে। তো দেখা যাক পরবর্তী ধাপে কি হয়।
আমি আর এই প্ল্যাটফর্ম থেকে ড্রপ হতে চাই না।
আবার এদের টাকার জন্য আবার অন্য কেউ কেউ এলিমেন্ট শুনতু করেছে।
আমরা তাদেরকেই ভোট আউট করি যারা বিস্ট গেমে টাকা নিয়েছিল। 17, 12 আর 2, এরা তিনজন নিয়েছিল।
ঠিক আছে।
আমার তো মনে হয় যারা ঘুষ নিয়েছিল তাদের আগে এলিমিনেট করা উচিত।
এখানে অনেকেই আছে যাদের ড্রপ হওয়ার এক্সপেরিয়েন্স।
র্যান্ডম এলিমিনেটেড হয়ে যাওয়ার ভয়ে ওদের লুক থেকে টিম আপ কুল করলো মেরকা।
সবাই ভোট দাও।
17।
হ্যাঁ হ্যাঁ,
17।
আমরা 17কে ভোট দিচ্ছি।
আর এটা 7টা সোশ্যাল এক্সপ্রেস থেকে প্রথম, কারণ এটা হচ্ছে রুম ব্যাট যারা কথা বলতে পারে।
আমি জানি না এটা আমি কেন করি।
এখানে সময় তাদের সবচেয়ে বড় শত্রু। দেখা যাক কি হয়। তো শত্রুরা দেখতে পাচ্ছে 4, 3, 2, 1। তো দেখা যাক এখানে কে কে এলিমিনেট করতে যাচ্ছে। আজকের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এখন দেখতে পারবেন রুমাল পরা মাস্ক নিয়ে এখন বিস্তারিত নিয়ে আসুন নোলান কাল ডেবি 2।
ও, তোমরা এটা কি করলে?
17 নাম্বার জার্সি, যিনি অর্ধেকের বেশি ভোট পেয়েছে, তো 17 নাম্বার জার্সিকে দিতে যাচ্ছে নাকি?
আমরাও কি এটার এক্সপেরিয়েন্স করা।
আর 18 জন বাকি আছে।
এখানে কে $1 লাখ নিয়ে?
সকলের টাইমার শুরু করে দাও।
শোনো, 12 কিন্তু 1 লাখের ঘুষ নিয়েছিল।
বলো না।
$1 লাখ যিনি ভারতে কিন্তু 20টি গেমে অ্যাডভান্স নিয়ে নিচ্ছিল কিন্তু খেলার কারণে।
সবাই কিন্তু জানো যে 12 $1 লাখ নিয়েছিল।
তোমার আমাকে নিয়ে কিসের প্রবলেম ভাই?
তুমি তোমার ভাগ পেয়ে গেছো ভাই, আমি 12কেই ভোট দেবো।
তাই পরের কয়েক মিনিট এলিমিনেটেড তারা বুট দিয়ে শুরু করলো। দেখা যাক 17 থেকে সরাসরি এখন 16।
সবাইকে good bye, I love you.
তোমাদের মধ্যে 6 জন এলিমিনেট হয়ে গেছে।
ঠিক আছে, এটা পাগলামি।
এটা কিন্তু দারুণ হচ্ছে, তাই না?
আর এবার তোমাদেরকে চলো অন্য কিছু দেখাই। কাল ভিতরে চলে আসো। গার্ডরা এখন তোমাদের কাছে যাবে আর তোমাদের মুখ পেঁচিয়ে এখন সরাসরি কিডন্যাপের মতন হয়ে যাবে।
কিডন্যাপ করা ইল্লিগাল জিমি।
এটার কিছু কারণ আছে।
কি কারণ?
হ্যাঁ, কারণটা বলো।
সবাই মুখ ডেকে দাও।
ঠিক আছে, দেখা যাক কি হয়।
গান্ডেল সবাইকে মুখ খুলে দাও, আমরা এখন তোমাদেরকে সারপ্রাইজ দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে 20টি গেমের 3 রাউন্ডটি, দেখা যাক কি হয়।
ও মাই গড,
এটা খুব ইন্টারেস্টিং হবে।
এবার তোমাদেরকে সুযোগ দেবো যে একে অপরের সাথে প্রাইভেট কি কথা বলার।
ও ভাই, এবার তো খেলা অন্যরকম হবে।
প্রত্যেকের কিউবের কাছে একটা একটা করে মোবাইল আছে, তোমরা এইটাই সুযোগ, শেষ সুযোগ এটা। আমরা তোমরা সুযোগকে সৎভাবে কাজ লাগিয়ে নাও, কারণ এই ফোনটার মাধ্যমে তোমরা প্রাইভেটলি মানুষের সাথে কথা বলতে পারবে তোমাদের অ্যাসিস্ট্যান্টের সাথে। তো তোমরা এই সুযোগটা কিন্তু হাতছাড়া করো না, হাতছাড়া করলে তোমরা বিপদে পড়তে পারো, এই কারণে এটা সুযোগ।
আমি কাউকে কল করব না।
কেন?
কারণ সবার নজরে চলে আসতে পারি।
তোমার মনে হয় এই স্ট্র্যাটেজিটা কাজ করবে?
না।
10 নম্বর ফোন দিবে না বলে ডিসিশন করলো, তো কিন্তু সবাই এই সকলকে টার্গেট করলো।
কাকে ভোট দেবো? কাকে আমরা ভোট দেবো? তাহলে 10 কি দেওয়া যাক।
হ্যাঁ, আমার মতে ওকেই ভোট দেওয়াটা ঠিক হবে। 10 দিয়ে শুরু করি, তারপর দেখা যাক।
শোনো, তাহলে এই ব্যাপারটা সবাইকে এখন জানাতে হবে।
টিমের নাম্বার 14 ব্যস্ত ছিল এর সাথে কথা বলার জন্য।
আমি এমিলিয়া বলছি।
শোনো, সবাই ভাবছে যে প্রথমে 10K vote দিয়ে এলিমিনেট করা হবে।
আচ্ছা ঠিক আছে, ওকেই দেবো। নাম্বার 10-এর নাম হচ্ছে জেনি, আর আমি ওর এগেইনস্টে নেই, কিন্তু সবাই ওকে ভোট দেবে বলে ঠিক করেছে।
যখন 14 সবাই টেনে বিদ্যা ভোট দিতে কথা বলেছিল ফোনে।
হ্যালো, আমি নাম্বার 19 বলছি। আমরা প্রথমে 8কে ভোট দেবো।
হ্যাঁ, তখন 19-এর স্টেজে ছিল আলাদা। তো হে বলে কি, আমরা এখন সরাসরি মুখ থেকে শুনবো।
হ্যালো, 8 নম্বর বলছি।
আমরা প্রথমে 10কে ভোট দেবো, তুমিও 10কেই।
তার মানে তোমরা একটা ভোট আউট করবে না?
আমি জাস্ট ওকে এটা বললাম যাতে ভুল বোঝাবুঝি তৈরি হয়। আমি প্রথমে 8কে ভোট দেবো, তারপর 10, তারপর 9। আমি সবাইকে সবার এগেনস্টে করে দিতে চাই, ওরা কেউই আমার বন্ধু নয়।